হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো বৃশ্চিক রাশি SEPTEMBER 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, বৃশ্চিক রাশি SEPTEMBER 2024-এ তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে সফলতা আসবে, স্টুডেন্টদের কেমন যাবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি ডেট ওয়াইজ তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে। বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি বসে তোমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে যথেষ্ট লাভবান করবে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, ভালো মাত্রায় লাভ তোমাদের হবে। কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা যারা করো, তোমাদের জন্য কিন্তু সময়টা প্রচণ্ড ভালো। আর্থিক দিকটা বেশ ভালো রয়েছে। এই সময় ভাগ্যের সাথ তোমরা পাবে। পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। দূরের যাত্রা তোমাদের হবে। ছোটোখাটো যাত্রাও তোমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে লেগেই থাকবে। এই সেপ্টেম্বর মাসে বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির অবস্থান বৃষরাশিতে থাকার কারণে তোমাদের কিন্তু এই সময় ধর্মকর্মে রুচি হবে। আধ্যাত্মিক দিক থেকে তোমাদের সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় তোমাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি থাকবে। তোমাদের মুখের কথার দ্বারা সবাই আকৃষ্ট হয়ে যাবে। তোমাদের মধ্যে এই সময় একটা পজিটিভ এনার্জি থাকবে। স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। স্টুডেন্টদের পড়াশোনায় মন বসবে, উচ্চশিক্ষা লাভ হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা এই সময় পেয়ে যেতে পারো। যারা ফার্মার রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। যারা স্টেশনারি বিজনেস করো তাদের জন্য সময়টা বেশ ভালো। যারা সরকারি চাকরি করো তাদের জন্য সময়টা ভালো। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা বেশ ভালো। দেবগুরু বৃহস্পতি তোমাদের বৃষরাশিতে থাকার কারণে এই সময় কিন্তু যারা লোন নিতে চাইছো লোন নিতে পারবে, লোন শোধ করতে যারা চাইছো লোন শোধও করতে পারবে। এই সময় কোর্ট কেসে যারা ফেসে রয়েছে দীর্ঘদিন ধরে তাদের কিন্তু জয়লাভ হবে, শত্রু নাশ তোমাদের হবে। পরিবারের মধ্যে মিলমিলাপ থাকবে, বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ এই সময় তোমরা পাবে। বাড়িতে আত্মীয়, বন্ধু, স্বজন সবাইকে নিয়ে তোমরা সুখে শান্তিতে এই সময় থাকতে পারবে। এই সময় যাদের ম্যারিড লাইফটা খুব ভালো কাটবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। দীর্ঘদিন ধরে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট থেকে থাকে, এবার স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু মিলমিলাপ তোমাদের থাকবে। এই সময় তোমরা যদি সন্তান নিতে চাও সন্তান নিতে পারবে। আর যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারও এই সময় যথেষ্ট মাত্রায় উন্নতি হবে এই সেপ্টেম্বর মাসে। তো বন্ধুরা, এই সময়টা কিন্তু তোমাদের বেশ ভালো। এবার আমি তোমাদেরকে বলবো, রাহু রয়েছে মীন রাশিতে পঞ্চম ঘরে। বন্ধুরা, মীন রাশিতে পঞ্চম ঘরে রাহু থাকার কারণে ভ্রমণ তো তোমাদের হবে ভালো মাত্রাতেই, সেটা ছোট ছোট কারণেও হতে পারে, বড় কারণেও হতে পারে। কিন্তু যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু মতিভ্রম রাহু করাবে। পঞ্চম ঘরে রাহুর অবস্থান বন্ধুরা বিদ্যার্থীদের জন্য কিন্তু সময়টা ভালো নয়। এই সময় বিদ্যার্থীদের পড়াশোনায় মন বসবে না। এই সময় উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। যে কোনো কাজে তোমাদের এই সময় ছোটোখাটো কাজে কিন্তু বাধা আসতে পারে। রাগ জেদের মাত্রাটা অস্বাভাবিক বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধবের চক্করে পড়ে এই সময় তোমরা নিজেদের মূল্যবান সময়টাকেই হয়তো নষ্ট করে ফেলবে। পড়াশোনার সময় হয়তো টিভি মোবাইল দেখে তোমরা সময়টা নষ্ট করবে বা গল্প করে সময় নষ্ট করবে। তো বন্ধুরা, এই সময় কিন্তু মতিভ্রম তোমাদেরকে রাহু করাবে, তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। অলসতা তোমাদের ত্যাগ করতেই হবে, না হলে কিন্তু সফলতা আসা মুশকিল আছে। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে তোমাদের কুম্ভ রাশিতে চতুর্থ ঘরে। এই সময় যারা জমি, বাড়ি, গাড়ি সম্পত্তিজনিত কোনো সমস্যা যদি থেকে থাকে সেটার সমাধান কিন্তু তোমাদের হয়ে যাবে। তোমাদের এই সময় সম্পত্তিজনিত যে কোনো, সেটা পৈতৃক সম্পত্তিও হতে পারে, বাদ বিবাদ থাকলে সেটা সমস্যার সমাধান হয়ে যাবে। কোর্ট কেসে তোমাদের জয়লাভ হবে, শত্রু তোমাদের নাশ হবে। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধও তোমরা করতে পারবে। শনি কুম্ভ রাশিতে রয়েছে বন্ধুরা, এই সময় তোমাদের কিন্তু যারা লোহা, তেল, বজরি, কয়লা, সিমেন্ট, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business করো, ভালো মাত্রায় তোমাদের লাভ হবে। এই সময় ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো। এই সময় আর্থিক দিকটা তোমাদের বেশ ভালো থাকবে বন্ধুরা, সেটা নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। এমনকি তোমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কও কিন্তু ভালো থাকবে। শুধুমাত্র বিদ্যার্থীদের কিন্তু সমস্যাটা আসতে পারে, যেটা আমি মীন রাশিতে প্রথমেই বললাম যে পঞ্চম ঘরে রয়েছে রাহু, তো সেটা তোমাদের কিন্তু অবস্থান কিন্তু একদমই ভালো না, সতর্ক সাবধান তোমাদের থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 9, 10, 11, 12, 13, 14, 15, 18, 19, 22, 23, 27, 28, 29, 30। বন্ধুরা এই ডেটগুলোতে তোমাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। বাড়িতে শুভমাঙ্গলিক অনুষ্ঠান হবে, পরিবারের মধ্যে মিল মিলাপ থাকবে, অতিথির আগমন হবে, অতিথি কারোর আগমনে তোমাদের ভাগ্য বৃদ্ধি হবে। এই সময় তোমাদের ধন বর্ষা হবে, আর্থিক দিকটা প্রচণ্ড ভালো রয়েছে। এই সময় তোমাদের সেভিংস ভালো হবে, এই সময় ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা করতে পারবে। যে কোনো আটকে থাকা কাজ, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, যে কোনো কাজ তোমাদের কিন্তু এই সময় হয়ে যাবে। এই ডেটগুলোতে নতুন কিছু যদি তোমরা শুরু করতে চাও সেটাও তোমরা করতে পারবে। হাউস ওয়াইফ যারা রয়েছে তারাও যদি এই ডেটগুলোতে নতুন কিছু করতে চাও তোমরা করতে পারবে। এই ডেটগুলোতে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য ভালো রয়েছে, কম্পিটিটিভ এক্সাম থাকলে ক্লিয়ার হয়ে যাবে। বেকারদের চাকরি লাভের যোগ রয়েছে। এই ডেটগুলোতে সন্তান লাভের যোগ রয়েছে। এই ডেটগুলোতে সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। তোমাদের পার্টনারশিপ বিজনেস এই ডেটগুলোতে ভালো চলবে। রাজনীতির সাথে যুক্ত রয়েছে তাদেরও সময়টা বেশ ভালো রয়েছে। শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে এই ডেটগুলোতে তোমাদের মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। নিজের প্রতিভাকে তোমরা দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে। বন্ধুরা এই ডেটগুলোতে কিন্তু তোমাদের ভালো মাত্রায় ভ্রমণ হবে, তোমাদের ধার্মিক যাত্রাও হবে। তো এই ডেটগুলোর সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 7, 8, 16, 17, 20, 21, 24, 25, 26। বন্ধুরা এই ডেটগুলোতে তোমাদের জন্য একদমই ভালো নয়। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা ভালো থাকবে না, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে না, দূরের যাত্রা তো একদমই করাটা ঠিক হবে না। এই সময় হঠাৎ কোনো চোটাঘাত লেগে যেতে পারে, মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। সেটা ম্যারিড হতে পারে, আনম্যারিড হতে পারে, উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই সময়টা কিন্তু মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স যথেষ্ট মাত্রায় রয়েছে। সম্পর্ক হানি এই ডেটগুলোতে তোমাদের কিন্তু যোগ রয়েছে। এই ডেটগুলোতে স্টুডেন্টদের জন্য কিন্তু একদমই ভালো নয়। স্টুডেন্টদের এই সময় যথেষ্ট নিজেদেরকে স্থির রাখতে হবে। এই সময় অলসতার কারণে তোমরা কিন্তু পড়াশোনাটাকে অনেক ক্ষতি করতে পারো, নিজেরা নিজেদেরই ক্ষতি করে ফেলতে পারো অলসতার কারণে। এই ডেটগুলোতে বন্ধু বান্ধবের চক্করে পড়ে স্টুডেন্টরা কিন্তু নেশার প্রতি আসক্ত হতে পারো। তো এই সময় তোমাদের যথেষ্ট সতর্ক সাবধান থাকতে হবে। এই ডেটগুলোতে কিন্তু বাদ বিবাদ হওয়ার চান্স যথেষ্ট মাত্রায় রয়েছে। তো এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কোন উপায় করলে পরে SEPTEMBER 2024 তোমাদের সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকা প্রচণ্ড ভালো যাবে। বন্ধুরা উপায় অবশ্যই তোমরা রাহুর জন্য করতেই হবে। এই সেপ্টেম্বর মাসে রাহুকালের সময় তোমাদের মৌন থাকতে হবে। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময় তোমরা মৌন থাকবে। রাহুকালের সময় মৌন থাকলে তোমাদের মধ্যে যে একটা অস্থিরতা ভাব সেটা থাকবে না। আস্তে আস্তে তোমরা নিজেদেরকে ব্যালেন্স করতে পারবে, রাগ জেদের মাত্রাটাও তোমাদের অনেকটাই কমে যাবে। রাহুর জন্য প্রত্যেকদিন নিয়ম করে তোমরা পাখিদেরকে 7 রকম শস্য একবারে তোমরা একটা কাচের বাউলের মধ্যে একবারে 7 রকমের শস্য তোমরা এনে রেখে দাও। প্রত্যেকদিন অল্প অল্প করে পাখিদেরকে সেটা তোমরা খেতে দাও। এটা করলে পরে দেখবে তোমাদের এই গোটা মাসটা এভাবে করো, দেখবে রাহুর প্রকোপটা অনেকটাই তোমাদের কমে যাবে। চাল চিনি দুধের তোমরা দান করে যাও বন্ধুরা, এতেও তোমরা কিন্তু যথেষ্ট লাভবান হবে। সোমবার করে কাঁচা দুধ অবশ্যই শিবলিঙ্গে দাও, এতেও তোমাদের দেখবে একটা মনের যে অস্থিরতা সেটা কিন্তু থাকবে না, অকারণ টেনশন ভয় এগুলো কিন্তু তোমাদের মধ্যে আসবে না। তো আর শনির বছর অবশ্যই দান পুণ্যের কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো, যতটা পারো নিজেদের সামর্থ্য অনুযায়ী দান করো, এতেও তোমরা ভালো ফল পাবে। গায়ত্রী মন্ত্র রোজ তোমরা জপ করো বন্ধুরা। গায়ত্রী মন্ত্র জপ করলে পরে তোমাদের মধ্যে দেখবে একটা কনফিডেন্স তোমরা পাবে। সকাল হোক সন্ধ্যা হোক তোমরা গায়ত্রী মন্ত্র জপ করো, এর ফলে দেখবে তোমাদের মধ্যে একটা সমস্ত রকম কাজের সফলতা তোমরা পাবে। সেটা তোমরা যারা যে প্রফেশনেই থাকো বা যারা হাউসওয়াইফ রয়েছে বা বাড়িতেই থাকো তাদের জন্যও কিন্তু বেশ ভালো রেজাল্ট তোমরা পাবে। এই মন্ত্রটা একদম ম্যাজিকের মতন কাজ করবে তোমাদের জীবনে। তো সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকা, আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।